আজিজ, আসসালামু আলাইকুম কাকা। ওয়ালাইকুম আসসালাম। আরে মিয়া, দুনিয়ার সব কালি ময়লা না, এটা মেহনতের পবিত্র কালি। মন দিয়া কাজ করো, দিন বদলায় যাবে।
আসসালামু আলাইকুম কাকা। সম্মান নিয়ে বাঁচতে হইলে যে কাম করে খাইতে হইব, এটা বুঝলাম সেই দিন যেদিন জেল খাটলাম। এলাকার নেতা আবিদ ভাই আমারে দিয়া বাজারে টাকা উঠাইতো। এইটারে যে চাঁদাবাজি কয়, এটা আমি বুঝতেই পারিনি। জেল থেকে বের হইলাম, কাম কাজ ছিল না, অনেক কষ্টের দিন কাটাইছি। মুখ দেখাইতেও শরম পাইতাম।
আজিজ, তুমি এভাবে বসে থাকো কেন? কাজকর্ম কিছু করতে পারো না? কি কাজ করুন কাকা কন? আমি তো কোনো কাজ শিখি না।
কাকার ছেলে সবুজ আমার বন্ধু। কাকায় কইল, এই জন্য সবুজরে ফোন দিলাম। সবুজের কথায় ফোনে দক্ষতা অ্যাপ নামাইলাম, রেজিস্ট্রেশন করলাম, পছন্দের তিনটা কাজ সিলেক্ট করলাম, প্রশিক্ষণ কেন্দ্রে ইন্টারভিউ ডেট পেলাম। কষ্ট হইছে, ছোট জায়গা, তার উপরে বাপ মার থেকে অনেক দূরে, তাই কাম শিখছি দিন রাত। এখন আমি দিন রাত কাজ করি, কষ্ট হয় তাই হালাল টাকা কামাই, রাইতে খুব ভালো ঘুম হয়। অহন ভাবতাছি বিয়াটাও করুম। দক্ষতা আমার দিন বদলায়া দিছে।
এমন মাদারীপুরের আজিজ, লালমনিরহাটের সিরাজ, বগুড়ার তিথি, শরীয়তপুরের সুমাইয়া, সবার জীবন বদলাতে পারবে দক্ষতা অ্যাপ। এদের কেউ হবে বাইক মেকানিক, কেউ হবে প্রবাসী, কেউ হবে ফ্রিল্যান্সার। আর এই স্বপ্ন সত্যি করতে প্রয়োজন আপনার একটি মূল্যবান ভোট। আগামী নির্বাচনে দাঁড়িপাল্লার পক্ষে দেওয়া আপনার ভোটেই তৈরি হবে উৎপাদনশীল ও সমৃদ্ধ বাংলাদেশ।